এক লাখ পাঁচ হাজার বেশি ভাই, লস হইলো আর কি।
কি কন, লসে কেন বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, লস বিক্রি করুন ভাই, রোদ রে তা আবার একটা গরু আনছি, তো ব্যাপারই ভাই, বুঝছেন না?
তাই
এই যে গরু, বড় গরু দেন।
মাশাআল্লাহ। দর্শক, এই গরুটাই মাত্র বিক্রি হয়ে গেছে এক লাখ পাঁচ হাজার টাকায় হযরতপুর গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু। এটা কি পালার জন্য নিচ্ছে না কোরবানির জন্যই?
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য।
পালার জন্য, মানে এই দুই মাস লালন পালন করে হয়তো কোরবানি দিবে বা কোরবানি বিক্রি করবে, বিষয়টা এমনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে একশো দশ দাম হয়েছে, বেশি নেই।
আচ্ছা, খুবই সুন্দর একটি গরু।
এমনি কি করুন, বাইক আসলে যা।
এক লাখ দশ দাম হয়েছে, এখন লাস্ট বিক্রি করছেন এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা পাঁচ হাজার বেচলাম। এই যে এক কাছে কথা কয়ে ধরা খাই গেছি।
কেন আপনারা কিভাবে ধরা খান? এই যে কথাগুলো বলেন, এই কথাগুলো তো আসলে খারাপ লাগে। আপনারা গরুর ব্যবসা করেন, আপনারা কি ধরা খাইতে পারেন কখনো?
বাজার ভাই সবসময় একরকম থাকে না তো, কাস্টমার বুঝে দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর একটি গরু কিনলেন, তো কি বুঝলেন গরুর দাম কেমন এবার?
গরুর দাম আছে ভাই মোটামুটি, সেই দামও না সেই সস্তাও না।
আচ্ছা আচ্ছা, মানে কেনার মতন আছেই।
হ্যাঁ আছে,
আচ্ছা, এখন আমার কাছে মনে হয় কোরবানির জন্যই কিনছেন, ঘটনা কি সত্য নাকি?
হ্যাঁ কুরবানির জন্য কিনছি।
আলহামদুলিল্লাহ।